নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব ফুলকপির ডাটা দিয়ে মুসুরির ডাল। মুসুরির ডালটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই ডালটা সিদ্ধ করব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, মুসুরির ডালটা জলে দিয়ে দেবো। ডালের যে ফেনাগুলো হয় সেই ডালের ফেনাগুলো ফেলে দিতে হয়, তাই আমি ডালের ফেনাগুলো ফেলে দিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডাল কাটা দিয়ে ডালটা ঘুটে নেব। মুসুরির ডালটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার ফুলকপির ডাঁটাগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। এবার এই ডাঁটাগুলো আমি ওই ডালের সাথে মিশিয়ে দেবো। ডাঁটাগুলো মিশিয়ে দিলাম। ডালের সাথে ফুলকপির ডাঁটাগুলো খুব ভালোভাবে মিশিয়ে দেবো। ডালের সাথে ফুলকপির ডাঁটাগুলো এইভাবেই সিদ্ধ হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে কপির ডাঁটাটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে দেবো। এইভাবেই ফুলকপির ডাঁটাটা মুসুরির ডালের সাথে ভালো করে সিদ্ধ করে নেব। মুসুরির ডালের সাথে ফুলকপির ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে ফেলবো। ডালটা নামিয়ে ফেলবো, নামিয়ে সম্বাদ দেবো। সম্বাদ দেওয়ার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একখানা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব।
দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রাখছিলাম, সেটাও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার পেঁয়াজ লঙ্কা খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার ফুলকপির ডাটা দিয়ে যে ডালটা নামিয়ে রাখছিলাম সেটা এবার এই সম্বার দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে ডালটা খুব ভালো ভালো করে মিশিয়ে দিলাম। ফুলকপির ডাটা দিয়ে ডালটা বেশি পাতলা করব না, এইভাবেই একটু ঘন করে নামাবো। একটু ঘন করে খেতে খুব ভালো লাগবে। তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। ফুলকপির ডাটা দিয়ে মুসুরির ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ফুলকপির ডাটা দিয়ে মুসুরির ডাল রান্না কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর হয়েছে আর সুস্বাদুও লাগবে। এবার নামিয়ে ফেললাম।
ফুলকপির ডাটা দিয়ে মুসুর ডালের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।